Good morning everyone. আজকে সকাল সকাল বাজার থেকে নিয়ে এসছে টাটকা টাটকা ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ। তো আজকে করবো ইলিশ মাছ। বর্ষার দিনে ইলিশ মাছ খেতে কার কার ভাল লাগে বলো? আমার তো দারুণ লাগে। তো ইলিশ মাছ নিয়ে এসে ইলিশ মাছ করব অবশ্যই সর্ষে বাটা দিয়ে। আর বাইরেই দেখো পুরো বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওয়েদার, ইলিশ মাছ মানে বৃষ্টির দিনে দারুণ লাগবে খেতে। তো আমি এখানে গরম ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর করছি এখানে আলু আর কাঁকরোল ভাজা। আর তাহলে আলু আর কাঁকরোল ভাজা করবো, আর একটু ডাল করব। আর আরেকটা কী বলো তো, বৃষ্টি পড়ছে তো বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি একটু নিজের জন্য আগে চা বানিয়ে নিই, তারপরে বানাবো। তো ভাবলাম প্রথমে ইলিশ মাছ ভাপা করব, তারপরে ভাবলাম যে না, ইলিশ মাছ ভাপা করব না, ইলিশ মাছ আজকে এমনি সর্ষে বাটা দিয়ে ঝোলই করি, কেন কি আর সেরকম কিছু তরকারি আমি আজকে বানাচ্ছি না। তো সেই জন্য ভাবলাম ইলিশ মাছের মানে ভালো ইলিশ মাছ আছে, ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝোল করলে টেস্ট হবে খেতে। তো যেহেতু ইলিশ মাছের যেগুলো পিসগুলো আছে, ভাবছি পিসগুলো দিয়েই ঝোলটা করব, আর মাথাটা আর লেজটা ভেজে নিচ্ছি। এটা না কাঁচা খাওয়া যায় না, আর মাছগুলো আমি কাঁচা রান্না করব, তো এগুলো আমি সরিয়ে রেখেছি। আর মাথাটা আর লেজটা আমি ভেজে নিচ্ছি, তো ওটা এমনি খেতে, ভাজা খেতেই বেশ ভালো লাগে। আর মাছটা ভেজে নিয়ে মাছের যে তেলটা সেটাও ভাবছি একটু রেখে দেবো। তো মাছের যে তেল, ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে দারুণ লাগে জানো, কি বলবো তোমাদের। তোমরা কারা কারা খাও মাছের তেল এরকম গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাজার তেল, ওফ যা লাগে না, কি বলবো আর। তো আমি এখানে দেখো মাছ ভাজার তেল এই যে অল্প তুলে রেখে দিয়েছি, এটা গরম ভাত দিয়ে খাবো, আর মাছ ভাজাও দারুণ লাগে। তো চলো এটার মধ্যে দিলাম অল্প একটু সর্ষের তেল। তো আমি না সর্ষে আর পোস্ত দুটো একসাথে দিয়েই বানাবো, তো এখানে আমি একটু অল্প পোস্ত আমি একটু বেটে নিয়েছি, আর সর্ষে এখানে গুলে নিয়েছি। তো কড়াইতে দিয়েছি কালো জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এবার সর্ষের যে পেস্টটা সেটা দিয়ে দেবো, আর সর্ষের যে পেস্টটা আছে সেটাও দিয়ে দেবো। সর্ষের পেস্ট আর পোস্তর পেস্ট, সরি পোস্ত আর সর্ষে দুটোই একসাথে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে নুন দিয়েছি, আর একটু হলুদ দেবো না আমি, কারণ কি মাছের সাথে নুন হলুদ দিয়ে মাছটা মেখে রেখেছি, তো ওটাতেই হয়ে যাবে। সেই জন্য বেশি হলুদ দিলে কি বলো তো একদম হলুদ হলুদ হয়ে যায় বেশি, ওটা ভাল লাগে না। তো বেশ একটু হালকা সাদা টাইপের থাকলেও বেশ দেখতে ভাল লাগে আমার। এ দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। মাঝে মাঝে ভেজেও করি, আর মাঝে মাঝে এরকম আমার কাঁচাটাও খুব ভালো লাগে। তো ভাবলাম আজকে ভাজবো না, আজকে কাঁচাই রান্না করি। তো এখানে স্বাদ মতো নুন আর মিষ্টি একটু দিয়ে দেবো আর একটু। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, দশ মিনিট ফুটলেই রেডি হয়ে যাবে।
এ দেখো ফুটে গেছে আমার সর্ষে ইলিশ।
তো ফুটে গেলে এর উপর দিয়ে একটু আমি সর্ষের তেল দিয়ে দেবো, এটা অল্প হয়ে যাক।
ব্যাস, এর উপরে একটু কাঁচা তেল আর একটু ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এ দেখো ঝোলটা ফুটে একটু ঘন ঘন হয়ে গেছে। তো এর উপর তো এর উপরে কাঁচা তেল, সর্ষের তেল একটু ছড়িয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলের গন্ধটা দারুণ লাগে। তো আজকে তো শনিবার, মিস্টার বড়ুয়াও এসে যাবে অফিস থেকে দুটোর সময়। তো চলো হানিকে তো দিয়ে দিয়েছি, আর একটা কি হানি ইলিশ মাছ খায় না, তো ওকে দিয়েছি একটা ডিম অমলেট। আর আমি বললাম একটুখানি মাছ ভাজা একটু খেয়ে দেখ, ও তো খাচ্ছেই না, দেখি পরে খায় কি না। আমি তো নিয়ে নিয়েছি গরম গরম ভাত আর বসে পড়েছি নিচে। তো ভালো করে জমিয়ে আজকে ইলিশ মাছ দিয়ে খাওয়া হবে। আজকে দুপুরের লাঞ্চটা একদম দারুণ হয়েছে, কি বলবো তোমাদের, এত সুন্দর ইলিশ মাছের গন্ধটা বেরোচ্ছে না, উফ, গরম ভাত দিয়ে তেলটা খেতেও দারুণ লাগছে। চলো মাছটা খাই। আর টেস্ট, মাছের টেস্টটাও খুব ভালো হয়েছে, ঝোলটাও খুব ভালো হয়েছে। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া তো দারুণ হলো। এখন খেয়ে দিয়ে হানি বসেছে ওর ড্রয়িং করতে, তো এখন ড্রয়িং ক্লাসে
কালার কে করবে? কালার ম্যাম
ম্যাম দেখাবে, ম্যাম দেখাবে কালারটা।
যাবে, ওকে নিয়ে যাব। তো আমাদের খেতে করতে এইসব করতেই
আমি তো জানি না নেতাজির কি কালার, বাট
ও ম্যাম দেখিয়ে দেবে?
কাজবাজ করতেই চারটে বেজে গেছে।
আমি বাট আমি জানি, হ্যাঁ ম্যাম দেখিয়ে দেবে।
তো একটু পরেই হানিকে নিয়ে বেরোবো।
এখন ম্যাম বলেছে যে কি এখন শুধু ড্রয়িংটা করে পরে আমি নেক্সট ক্লাসে আমি দেখিয়ে দেবো।
তো চলো এই ভিডিওটা এখন এইটুকুনিই রাখলাম তোমাদের জন্য। এই চল চল চল, পাঁচটা বেজে গেছে, চলো হানিকে একটু ড্রয়িং ক্লাসে দিয়ে আসি। আর খেয়ে দিয়ে শান্তি নেই বাবা গো। এখন ওকে একটু ড্রয়িং ক্লাসে দিয়ে আসি, পাঁচটা থেকে ক্লাস আছে। চলো পাশেই হেঁটে দিয়ে আসবো, দশ মিনিট লাগবে। তো চলো দিয়ে আসি। এখন বে ভালোই রোদ আছে, এ দেখো ভালোই রোদ উঠেছে এখন একটুকুনি, বৃষ্টি হওয়ার পর। হ্যাঁ জল দিয়েছি, ওই তো বোতলে জল আছে না, বেশ ভালোই রোদ আছে। কোথায় গেল? জল নিয়েছো? চলো জল নাও, চলো দিয়ে আসি।